রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি, অর্থাৎ তার জন্মদিন। তো ভগবান শ্রীকৃষ্ণ এই ভাদ্র মাসের তিথিতে, এই জন্মাষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন। তো আজকে সেই বিশেষ দিন, তো তার সেই বিশেষ দিনে তো বিভিন্ন আয়োজন করা হচ্ছে জন্মদিনের জন্য। এখানে দেখতে পাচ্ছ গোপাল সোনার জন্য তালের ক্ষীর এবং নারকেলের নাড়ু হবে, তার জন্য নারকেল ফাটানো হচ্ছে। তো এইসব তৈরি করছে আমার মা, তৈরি করছে, দেখতে পাচ্ছ। রাত্রেবেলা আমরা 26শে আগস্ট সেই রাত্রেবেলা জন্মাষ্টমী পালন করেছিলাম। তো দেখতে পাচ্ছ এখানে জন্মাষ্টমীর জন্য সেই বিশেষ তোড়জোড় চলছে যে কী কী হবে কী কী না হবে। তো বিভিন্ন ধরনের আয়োজন চলছে। তো গোপাল সোনার জন্মদিন বলে কথা, বেলুন দিয়ে সাজাবো না এটা হয়। তো কিছু বেলুন দিয়েও মন্দিরের সাজিয়ে নিয়েছিলাম। তো গোপাল, আমাদের ছোট্ট গোপাল, বড় গোপাল, মেজো গোপাল সবাই বসে পড়েছে, তাদের অভিষেক হবে জন্য তাদের সেই অভিষেক বেদিতে বসে গেছে। আর এখানে বড় রাধারানী যে ছিল তাদের রাধারানীদের সাজানো হয়ে গেছে, শৃঙ্গার হয়ে গেছে, জগন্নাথ সুভদ্রা বলভদ্র শৃঙ্গার হয়ে গেছে। আর এখানে যে রাধাকৃষ্ণ ছিল আমাদের রাধা মা গোবিন্দ, এদেরও শৃঙ্গার হয়ে গেছিলো। তো গোপাল সোনাদের অভিষেক হবে জন্য তাদেরকে এখানে বসিয়ে দেওয়া হচ্ছে। এখানে গঙ্গা জল, ঘি, মধু, অগুরু, চন্দন, তুলসী পাত্রা, গঙ্গা জল, তেল, দই এসব দিয়ে তাদের স্নান হবে। তো শৃঙ্গার হবে, স্নান করার পর তাদের শৃঙ্গার হবে। তো এখন দেখতে পাচ্ছ এখানে ঘি, মধু, বিভিন্ন ধরনের দ্রব্য দিয়ে তাদের স্নান করানো হচ্ছে, নারকেলের জল। তো দেখতে পাচ্ছ এখন তাদের গোপাল সোনাদের অভিষেক চলছে। তো অভিষেকের জন্য তাদের দুধ, চন্দন, অগুরু এসব দিয়ে স্নান করানো হচ্ছে। তো এখানে গিরিরাজও ছিল, গিরিরাজেরও স্নান হচ্ছে। এরপর জল দিয়ে স্নান করা হচ্ছে, অষ্টকলসে জল দিয়ে স্নান করানো হলো। তারপর কুমণ্ডলা দিয়ে জল, সেই জল দিয়েও আমাদের স্নান করালাম। তারপর গঙ্গা জল দিয়ে, তারপর গোমুখের গঙ্গা জল যে ছিল সেই গঙ্গা জল দিয়ে তারপর স্নান করানো হলো। এরপর হচ্ছে গঙ্গা জল, এই গঙ্গা জল দিয়ে স্নান করানো হচ্ছে গোপাল সোনার। তো গোপাল সোনার এত জল দিয়ে স্নান করানোর পরে ছোট্ট গোপালটি একদম জলের তলে প্রায় মাথা বের হয়েছিল। এবার সহস্রধারাতে ছিল, সহস্রধারাতে স্নান করানো হচ্ছে। আর ছোট্ট গোপাল তো একদম ডুবেই গেছিলো প্রায়, গলাটা খালি দেখা যাচ্ছিলো, দেখতে পাচ্ছ। আর বড় গোপালের হাতটা ডুবে গেছে, গিরিরাজও প্রায় ডুবে গেছে, এতটা জল দিয়ে তারা স্নান করেছে। তারপর পুষ্প অভিষেক হলো। পুষ্প অভিষেক করার পরে তারপর দেখতে পাচ্ছ গোপাল সোনাদের পুষ্প অভিষেক এসব কমপ্লিট করার পরে তারপর তাদের শৃঙ্গার হবে। তারপর তাদেরকে এখান থেকে, তারপর এদের পুরো গাগুলো তেল তেল হয়ে গেছে, ওই জন্য এদের শ্যাম্পু দিয়ে একটু স্নান করানো হবে। তো শ্যাম্পু দিয়ে একটু স্নান করানোর পরে সুন্দরভাবে তাদের শৃঙ্গার করানো হবে। তো শৃঙ্গার প্রায় কমপ্লিট। দেখো সুন্দর করে শৃঙ্গার করে তারা বসে গেছে তাদের আসনে। তো বিভিন্ন ধরনের গোলাপি কালারের এবছর ড্রেস পরেছে রাধারানী, এদেরও শৃঙ্গার হয়ে গেছে রাধা মাধবের। তো সুন্দর করে শৃঙ্গার করার পরে রাধারানী এদেরও গোপাল, ছোট্ট গোপালের শৃঙ্গার হয়ে গেছে, বড় গোপাল মেঝে গোপালেরও শৃঙ্গার হয়ে গেছে, আর গিরিরাজেরও শৃঙ্গার হয়ে গেছে, জগন্নাথ সুভদ্রা সবারই শৃঙ্গার হয়ে গেছে। এরপর শুরু হবে পুজো। তো পুজোর প্রিপারেশন, পুজোটা কেমন করে চলছে তো সেটা তোমাদের দেখাবো। তো চলো দেখে দেখে মাঝে তালের বড়া, লুচি, মালপোয়া এসব দেওয়া হয়েছে। এখানে বিভিন্ন ধরনের তালের ক্ষীর, তার নারকেল নাড়ু, বিভিন্ন ধরনের 5 রকম ফল। তো গোপাল সোনার জন্য এখানে বিভিন্ন ধরনের ফল, আপেল, মৌসুমি, আখ, তরমুজ, নেচপাতি এসব কেটে দেওয়া হয়েছিল। তো এখানে তালের ক্ষীর এবং সুজি, তারপর এখানে নারকেলের নাড়ু ছিল, ওখানে ছিল বিভিন্ন ধরনের মিষ্টি, আমিত্তি, খাজা এবং এখানে chocolate, Cadbury's, mango Frooti, Sprite, এখানে ছিল দই, মিষ্টি, ক্ষীরের সন্দেশ, লাড্ডু, এখানে ছিল পাঁচ রকমের ফল এবং পান। আর এখানে ছিল তালের বড়া, মালপোয়া, লুচি। আর এটা হচ্ছে সেই স্পেশাল কেক, যেটা হচ্ছে গোপাল সোনার কেক, যেটা হচ্ছে সে পরে কাটবে। এখানে বিভিন্ন ধরনের পূজার সরঞ্জাম তো রেডি হয়েছিল। এখানে পুষ্পপত্র সাজানো হয়ে গেছিলো। তারপর এখানে পুজোর জন্য সব সে পদ্ম ফুল একটা এনেছিলাম। পদ্ম ফুলের যা দাম, বাপরে বাপ! আজকে ফুলের মার্কেটেও সেই দাম ছিল, এত ফুলের ক্রাইসিস। তো বিভিন্ন পুজোর সব আয়োজন করার পর শুরু করে দিয়েছিলাম পুজো। তারপর এখানে ছিল আমাদের সে বড় রাধা মাধব, যার বিগ্রহ আমাদের মন্দিরে সবসময় পুজো হয়। এই ছিল গিরিরাজ, এই ছিল ছোট গোপাল এবং বড় মেছো গোপাল, জগন্নাথ সুভদ্রা বলরাম। তোমাদের রথের সময় সে ভিডিও দেখেছো যে জগন্নাথ সুভদ্রা বলরাম রথও হয় আমাদের। এবার পুজো শুরু করার জন্য এবার প্রস্তুতি নিয়ে নিচ্ছিলাম, পুজো শুরু হবে। তো পুজো শুরুর জন্য কিছু আয়োজন, তো পুজো শুরুর জন্য একটু ধুতি পাঞ্জাবি পরে নিয়েছিলাম, তো পুজো শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছ এখানে ভগবান শ্রীকৃষ্ণের পুজো শুরু হয়ে গেছে। পুজোর মন্ত্র তন্ত্র কিছু জানি না, তো বই দেখে সে মন্ত্র পাঠ করে নিয়েছিলাম। শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম থেকে শুরু করে বিভিন্ন ধরনের পুজোর যে উপকরণ সেসব পুজোর জন্য সব বইয়ে সব লেখা ছিল, সে দেখে দেখে পুজো শুরু করে দিয়েছিলাম। তো তোমাদের কার কার বাড়িতে জন্মাষ্টমী পুজো হয় সবাই প্লিজ জানাবে আমাকে কমেন্ট করে, এবং নেক্সট ভিডিও কী চাও সেটাও জানাবে। তো চেষ্টা করবো সেই ভিডিওটা তোমাদের থেকে দেওয়ার জন্য। তো ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পুজো নিশ্চয়ই অনেকের বাড়িতেই হয়, এবং কীভাবে কীভাবে করো সেই নিশ্চয়ই দেখাবে এবং দেখতে যাবো। তো তারপর ভগবানের আরতি করা হবে এরপর। আজকে আমাদের এখানে অন্নভোগ হয় না, তো অন্নভোগ আমরা নন্দোৎসবের দিন দিই, পরের দিন। তো আজকে শুধু ফলমূল এবং বিভিন্ন ধরনের বড়া, মিষ্টি এইসব দিয়ে আমাদের আজকের পুজো হয়। তারপর শুরু করে দিয়েছিলাম আরতি, ভগবানের আরতি হবে এখন। তো দেখতে পাচ্ছ এখানে আরতি চলছে। তো এখানে ধূপতি দিয়ে আরতি করার পরে তারপর পঞ্চব্যঞ্জন, পঞ্চপ্রদীপ দিয়ে আরতি, তারপর কর্পূরের যে বাতি হয় সে কর্পূরের বাতি দিয়ে আরতি হবে। পঞ্চপ্রদীপ, কর্পূরের বাতি এসব দিয়ে আরতি করার পর আরতি হচ্ছে, তো দেখতে পাচ্ছ আরতি। তো তোমাদের কার কার বাড়িতে ভগবানের পুজো হয় নিশ্চয়ই জানাবে। তারপর পাখা এবং চামর, ময়ূরের পাখা, বিভিন্ন ধরনের জিনিস উপকরণ দিয়ে এখানে ভগবানের আরতি করা হচ্ছে। তো আরতি করার পরেই পুজো শেষ হবে। তারপর অষ্টতর শতনাম পড়বো, তারপর পুজো অঞ্জলি দিয়ে পুজো শেষ করা হবে। তো আমাদের পুজো শেষ হতে হতে প্রায় 1টা থেকে 1:30 বেজে গেছিলো সেদিন রাত্রেবেলা। তো পরের দিন আবার পুজো আছে, তো সকাল সকাল উঠতে হবে, সেটারও প্রস্তুতি নিতে হবে পরের দিনের পুজোর, দেখতেই পাচ্ছ।
তো আরতিটাও আমি আরতি করতে আমার প্রায় আধা ঘন্টার মতো আরতি করতে লেগেছিলো। তারপর বসে পড়েছিলাম কৃষ্ণের অষ্টতর শতনাম পড়বো, তো তার জন্য অষ্টনাম শতনাম পড়ছি। তো দেখতে পাচ্ছ অষ্টনাম পড়ছি। অষ্টনাম বিভিন্ন ধরনের নাম, ভগবান শ্রীকৃষ্ণের 108টা যে নাম আছে সেই 108টা নাম তো মুখস্থ করা যায় না, তো বইয়ের মধ্যে লেখা ছিল, সেই বই দেখেই অষ্টতর শতনামটা পাঠ করে নিয়েছিলাম। তো অনেকেই জানো ভগবানের অষ্টতর শতনাম অনেকেই পাঠ করেছে, তো কারা কারা ভগবানের অষ্টতর শতনাম পাঠ করো নিশ্চয়ই জানাবে। তো পুজো প্রায় শেষ, তো এখন পুজোর প্রায় সমাপ্তির দিকে। তো এখন তারপর অঞ্জলি টঞ্জলি দিয়ে পুজো শেষ করলাম, তারপর প্রসাদ খেয়ে আজকে পুজোর উপোস ভাঙবো, তারপর শুরু হবে পরের দিনের পুজো। তারপর তো চলো পুজো শেষ করি, তারপর তোমাদের সাথে আবার নেক্সট দিনের যে ভিডিওটা আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট দিন। তো চলো টাটা, দেখা হচ্ছে, টাটা বাই বাই। চলো দেখা হচ্ছে নেক্সট।